পেরিয়া বালিকা মাদ্রাসার দাখিল পরিক্ষার্থীদের বিদায় উপলক্ষ্যে মিলাদ ও দোয়া মাহফিল।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া মাদ্রাসাতুল বানাত দাখিল বালিকা মাদ্রাসার দু হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল সোমবার সকালে মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান আলহাজ এনায়েত উল্লাহ মজুমদারের সভাপতিত্বে দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান হামদুল্লাহ আল মেহেদি। মাদ্রাসা সুপার মাওলানা নুরুন নবীর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন অধ্যাপক শাহজাহান, মাস্টার জয়নাল আবেদিন, সমাজসেবক মাস্টার আব্দুল বারেক মজুমদার, মাদ্রাসা দাতা সদস্য কামরুজ্জামান মজুমদার সহ সুপার মাওলানা একরামুল হক। সময় উপস্থিত ছিলেন পেরিয়া ইউনিয়ন যুবদল সাবেক সভাপতি আমিনুল ইসলাম ভুট্টো, মাদ্রাসার সাবেক সহকারী শিক্ষক মাওলানা আব্দুর রহমান, সহকারী শিক্ষক আমজাদ হোসেন বিএসসি, ফিরোজ কবির বিএসসি, আব্দুল মতিন, কারি মফিজুর রহমান, সমাজসেবক হারুনুর রশিদ, ডাক্তার জাফের সালেহ সহ অনেকে। অনুষ্ঠান শেষে সকলের মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসা সুপার মাওলানা নুরুন নবী।
পরিশ্রম করেছি, লেখাপড়া করেছি, তার ফলস্বরূপ আমরা এই বিদায় অনুষ্ঠান আজকে হচ্ছে। কিন্তু দাখিল পরীক্ষা উন্নতি হওয়ার পর, পাশ করার পর আমরা যখন এসএসসি বা এইচএসসি, আমরা যখন ইন্টারে পড়ব বা আলিমে পড়ব, সেখানে আলিম শেষ করার পরে আমাদের আরেকটা বিদায়, এভাবে পর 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 বিদায়ের পর বিদায়। কিন্তু আমাদের টার্গেট থাকতে হবে প্রত্যেকটা বিদায় যেন আমাদের সুখের হয়, সুন্দর হয়, সেজন্য আমাদের প্রচেষ্টা থাকতে হবে।
অভিনয় করতো সিনেমাতে, আসলে বললো, বলতেছে, দাদা আপনি গরম চা খেলেন, ঠান্ডা কোক খেলেন, এরপর কলাও খেলেন, গান গাইতে পারবেন তো? উনি বললেন এভাবে পিঠ চাপিয়ে যে গলার সাথে কলার কি সম্পর্ক, গান গাইতে হিম্মত লাগে। অতএব বিয়ে শাদীর সাথে লেখাপড়ার কিন্তু কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, তো আমরা আশা করব যে আমাদের আশেপাশে অনেকগুলো মাদ্রাসা আছে বা কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, তোমরা উচ্চ শিক্ষা গ্রহণ করবে ইনশাআল্লাহ। এই মা বাবার খেদমত করতে হবে, শিক্ষকদেরকে সম্মান করতে হবে। আমার আব্বা যখন মুনাজাত দিতেন, বেশিরভাগ সময় চারজন ব্যক্তির নাম নিতেন। একজন হলো আমার দাদা, মানে ওনার বাপের, একজন হলো আমার আরেক দাদা সুবেদার সাহেব, মানে ওনার বাবা। কারণ হলো আমার আব্বা যখন ক্লাস ফাইভে বৃত্তি পাইয়া সিক্সে ভর্তি হয়েছে, তখন উনি ওই বইগুলো দেখে ফেলে দিচ্ছে, বললো যে আমি যে মসজিদ করলাম, আমার মসজিদে ইমামতি করবে কি? তো আব্বা বললো যে আমি ইংরেজি শিক্ষিত হলে হয়তো অনেক উপরে উঠতাম, কিন্তু আমার নামের আগে তো মাওলানা থাকতাম। তো ওনার জন্য দোয়া করতেন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।